রাত বাজে 12টা, সবাই যখন ঘুমিয়ে পড়েছে আমার ভূতে ধরেছে। আমি অনেকগুলা কাজ করব। আমার মাঝে মধ্যে এরকম হয়, এরকম ভূতে ধরে। আমি আসলে পাগল টাইপেরই মানুষ মনে হয়। আমার হাজব্যান্ডও বলে আমার নাকি কোনো সমস্যা আছে। আমি রাতের বেলা আমার অনেক কাজ করতে হয় যেগুলো আমার করার প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি ব্লগ শেয়ার করতেছি, আমার পার্সোনাল একটি ব্লগ। আমি আগের ভিডিওটিতে শেয়ার করেছিলাম যে আমার দেবরের আকদ হয়েছিল, তো ওই প্রোগ্রামের জন্য মানে অনেকগুলা জুয়েলারি মেকআপ আমি এলো মেলো করে ফেলেছিলাম। মানে এতগুলা জুয়েলারি, আর আসলে জুয়েলারি তেমন না, বেশি না, বাট মেকআপ অনেক ছিল। আসলে এগুলো ইউজ করা হয় না, অনেকটা ব্যাগের মধ্যে করে মানে আলাদা করে রেখেছিলাম যাতে পরবর্তীতে ইউজ হয়। আমার বাসার রুমটা দেখতে পারতেছেন অনেক ছোট। আমার বাচ্চাটা ওই কোটের মধ্যে শুয়ে আছে, ছোট বাচ্চাটা। সারাদিন আসলে কিভাবে সময় চলে যায় আর ইচ্ছে হয় না। আর আমি জানি না, আমি তো ভিডিওর প্রথমে বললাম যে আমার মাঝে মধ্যে আমার অনেক এনার্জি চলে আসে, 11:30 12টার দিকে আমি গিয়ে ফ্রিজ ক্লিন করি বা আমার এক্সট্রা যেগুলো কাজ আছে আমি সেগুলো করি। তো এখন আমি আমার এই চুড়িগুলো আমি গুছাচ্ছিলাম, আমার ব্রেসলেট কিছু, তো এগুলো গুছিয়ে আমি একটা বক্সের মধ্যে করে দিয়ে আমার স্টোর রুমে আমি রেখে দিব। কারণ আমি যে বাসাটা থাকি এই বাসাটা অনেক ছোট, তো আমার অনেক কষ্ট হয়ে যায়, আমার কোনো ড্রেসিং টেবিলও নেই। যদিও আমি লন্ডনে থাকি, তারপর লন্ডনের বাসাগুলো এরকমই হয়, অনেক ছোট। তো এই নেকলেসগুলো আসলে রেখেছি এখানে, যে আমি আউটসাইডে থাকি, বিয়ে শাদী তেমন হয় না, হঠাৎ যাওয়া হয়। তো বের করেছিলাম এটা আমার যাকে দিব বলে, কিন্তু আমার যা বললেন যে ওনার লাগবে না। তো আমি একটা আমার বোনের কাছ থেকে নিয়ে এসেছিলাম। আমারটা অনেক পুরাতন, সেগুলো আমি দেশ থেকে নিয়ে এসেছিলাম, আর আসলে ইউজও করা হয়নি। তো এগুলা জুয়েলারি গুছানোর পর এখন আমি কাপড় গুছাচ্ছি। কাপড়ও মানে শুকিয়ে ছিল, তো অনেকগুলা কাপড় আমি ঠান্ডার কাপড়, মানে ঠান্ডার মধ্যে অনেকগুলা কাপড় বের হয়, কারণ জাম্পার ইউজ করতে হয়, ভেতরে আরেকটা টপ দিতে হয়, বাচ্চাদের ট্রাউজার মোজা মানে সবকিছু, মানে ওরা বাচ্চারা তো স্কুল থেকে সবকিছু মানে ডার্টি করে নিয়ে আসে। তো ভালো মানে অভ্যাসটা ভালো না খারাপ আপনারা কমেন্ট করে বলবেন যে আমি যে রাতের বেলা এরকম কাজ করি, প্রতিদিন করি না, কিন্তু মাঝে মধ্যে আমি যেদিন সকালবেলা করতে পারি না তখন আমি রাতের বেলা এরকম টাইমে আমি করি, কারণ বাচ্চারা ঘুমিয়ে পড়ে, হাজব্যান্ডও দেখা যায় উনি ঘুমাচ্ছে অথবা ফোন ইউজ করতেছে, অন্য রুমে উনি টাইম স্পেন্ড করতেছেন, তখন আমার এই টাইমটাতে জানি না কেন আমার মুড হয় কাজ করতে। তো আমি প্রায় সময় এগুলা করি, উলট পালট মানে কি যে করি। আমার হাজব্যান্ড অবশ্য বলছিলেন তুমি কি ঘুমাবে না? আমি বললাম যে না, আমি এগুলা করে ফেলি, যদি করি না তাহলে আমার আর করা হবে না। আর ওই শাড়িটা দেখতে পাচ্ছেন আমি আমার দেবরের আঁকতে পরেছিলাম, তো সেটাও আমি আসলে মানে ভাঁজ করে রেখেছিলাম, কিন্তু ওইটা যে আমার বক্সে বা আমি হ্যাঙ্গিং করে রাখবো আমি সেটা আসলে ডিসিশন নিতে পারছিলাম না, তো কি করব। তো ভাবলাম যে এই শাড়ি আমি আর কখন পরবো আল্লাহ জানে। তো আমি বললাম যে একটা বক্সের মধ্যে করে সেটাকে আমি স্টোর রুমে দিয়ে দেই। আর এখন আমার চুড়িগুলো আমি মানে গুছাচ্ছিলাম। এই চুড়িগুলো আমি গ্রিন সিটস থেকে কিনেছি লন্ডনের, আমার বোনের বাসার দ্বারে সেখানে গিয়েছিলাম। তো এই চুড়িগুলো আমাকে 35 পাউন্ড পে করতে হয়েছে। আর দুটো চুড়ি কিনেছি একটু ঝুমকা টাইপের, একটু স্টোন ছিল, সিলভার কালারের।
ওই দুটা চুড়ি আসলে ওরা বললো যে কি টিকটক ভাইরাল চুড়ি। আসলে আমি টিকটকে এটা দেখিনি, বাট ও দোকানের মেয়েটা আমাকে বললো যে এই চুড়িটা নেন, টিকটক ভাইরাল, আপনার মানে সাথে ভালো লাগবে। কিন্তু সে আমারও যখন পরেছিলাম আসলে সত্যি খুব ভালো লেগেছিল। তো এইগুলাকে আমি একটা ফিতা দিয়ে আর কি মানে বেঁধে রাখছি, যদি কোনোদিন কোনো প্রোগ্রামে যাই তাহলে আবার আমার ওই সেটটাকে আবার ঠিক করতে হবে না, আমি ইউজ করতে পারবো ইজিলি। তো আমি এরকম বেঁধে বেঁধে একটা ব্যাগের মধ্যে আমি সবগুলা চুড়িকে চিন্তা করেছি যে এভাবে করে রাখবো, তখন আমার ইজি হবে। যখন আমি অনেক সময় আছে না মানে এলোমেলো করে রাখলে হয় কি যেমন খুঁজে পাওয়া যায় না, ওর সেটটা যে নষ্ট হয়ে যায়। তো প্রথমে একটা ব্যাগে ট্রাই করতেছি। এখন মেকআপগুলা দুটা ব্যাগে মেকআপ ছিল, অনেকগুলা আইশ্যাড প্লেট। এটা আসলে আমি ইউজ করি না। প্রথম যখন লন্ডন এসেছি, শপে তো গিয়েছি, bangladesh থেকে এসেছি, তখন যাই দেখি সুন্দর লাগে, অনেকগুলো আইশ্যাডো কিনে ফেলেছিলাম। ভাবছিলাম যে দেশে গেলে দিয়ে যাবো, কিন্তু অনেকগুলা নিয়েছি। আমি গত বছরে গিয়েছিলাম bangladesh এ, কিন্তু সবগুলা নিতে পারিনি। তারপর রেখেছি যদি আবার কোনোদিন যাই। আর অনেক দামি দামি ব্র্যান্ডের এগুলা, প্রথম যা বলেছি স্বামী কিনে দিয়েছে, কিন্তু এটা তো আর ইউজ হয় না। আর আমি আউটসাইডে থাকি, সেখানে কোনো ওয়েডিংও নেই, আমার কোনো আত্মীয় স্বজন নেই, আর দু বাচ্চার মা হয়ে গেছি। এখন যে এরকম আইশ্যাডো দেবো বা মেকআপ করবো এটা আসলে ইচ্ছে হয় না। তো দেবরের বিয়ে উপলক্ষে আসলে অনেকগুলা ইউজ করেছিলাম। তো আমি আমার মেকআপ ব্রাশগুলা বা আমার লিপ লাইনারগুলা <clears throat> আলাদা করতেছি। কিছু লিপ লাইনার আমি রেগুলার ইউজ করি, বাইরে গেলে বা কোনো দাওয়াতে বা রেস্টুরেন্টে খেতে গেলে শুধু লিপ লাইনারটা দেই, আর মাঝে মধ্যে আইলাইনার। এটাই হচ্ছে আমার মানে বেসিক মেকআপ। আর এমনি তো আমি এভরিডে কিছু দেই না। তো এগুলো আমি একটু আলাদা করতেছি। আর যেগুলো আমার পার্টি মেকআপের জন্য, তো সেগুলাকে আমি আরেকটা ব্যাগের মধ্যে রাখলাম, আর আইশ্যাডো প্লেটগুলোকেও আরেকটা ব্যাগের মধ্যে রেখে দিলাম। মাস্কারা আসলে কিনেছিলাম, মাস্কারা ইউজ করতে আমার ভালো লাগে, কিন্তু আমি পারি না, আমার অ্যালার্জির সমস্যা হয়, আমার চোখে চুলকায়। তো আমি একটা কিনেছিলাম, কিন্তু সেটা আমি অনেক তাড়াহুড়া করে কিনেছি, সেটাও মানে অ্যালার্জি, মানে আমার চুলকায়। আর ভিডিওতে হয়তো আমাকে দেখতে অনেক মোটা লাগতেছে, জানি না কেন যেন এই ভিডিওতে আমাকে মনে হচ্ছে প্রেগনেন্ট। আসলে আমি প্রেগনেন্ট না, আমি যে ড্রেসটা পরেছিলাম সেটা অনেক মোটা, সেজন্য আমাকে দেখে প্রেগনেন্ট মনে হচ্ছে, আমি প্রেগনেন্ট না। তো এগুলা গুছিয়ে আমি, এই দেখেন আমি ডাবল, আমি আসলে পাগলই, মানে ডাবল কিনে ফেলেছি। আইশ্যাডো দুটো আমি কিনে নিয়েছি, অথচ আমার পরবর্তীতে দেখলাম যে আমার মেকআপের ব্যাগে আরেকটি আইশ্যাডো অলরেডি আছে, সরি কি বলে যে আইল্যাশ। আর এখন আমি এই আমার শাড়িটাকে এই বক্সের মধ্যে রেখে দিয়েছি, দিচ্ছি। আর ওইখানে আমার পেটিকুট ছিল, ছায়া যেটাকে বলে, আমরা সিলেটে বলে পেটিকুট, জানি না আপনারা শুদ্ধ ভাষায় কি বলে, I think ছায়াই বলে। তো ওইটা আমি একটা বের করলাম, কারণ আমি যে জায়গায় রাখবো ওইটা অনেক উপরে, মানে আমার স্টোর রুমের উপরে। তো আমার মেহেন্দি আছে আবার এপ্রিলের <clears throat> 15 তারিখে, <clears throat> দেবরের মেহেন্দি, আর বিয়ে হবে <clears throat> 17 তারিখে। তো ওই মেহেন্দির জন্য পেটিকুটটা বের করে রাখলাম, শাড়ির সাথে ম্যাচ হবে, যাতে আবার কষ্ট করতে হয় না। তো এগুলা আমি ভালো করে গুছিয়ে রেখে দেব যদি আরো কারো বিয়ে হয়। আর এই শাড়িটা আমি পরে আপনারা ভিডিওতে হয়তো দেখেছেন, পুরোপুরি বুঝেছেন কিনা জানি না। অনেক সুন্দর একটি কালার, সিলভারের মধ্যে পিঙ্কও শেড আছে, আবার গোল্ডও আছে। <clears throat> খুব সুন্দর একটি, মানে তিন কালারের একটি শাড়ি। সবাই আমাকে জিজ্ঞেস করছিল যে কোথা থেকে শাড়িটা কিনেছো, অনেক সুন্দর হয়েছে। অথচ এই শাড়িটা আমি কিনেছি 3 বছর আগে আমার বোনের বাসুরের মেয়ের বিয়েতে। তো ওরা কিন্তু আবার সবাই ম্যাচ করেছিল, আর ওই সিমিলার একটি কালারের মধ্যে। আমি কিন্তু ম্যাচ করতে পারিনি, আমি পরে গিয়ে কিনেছি। কিন্তু সবাই আমারটা দেখে বলেছে তোর শাড়ি আমার শাড়ি থেকে, আমাদের শাড়ি থেকে অনেক ভালো হয়েছে। যাই হোক, এই শাড়িটা আমার অনেক প্রিয়। আর আমার দুটোই মাত্র শাড়ি, <clears throat> কারণ আমার অনেকগুলো শাড়ি ছিল আমি bangladesh এ নিয়ে দিয়ে এসেছি, কারণ পরা হয় না, বেশিরভাগ সময় ড্রেসই পরি। তো এই চুড়িগুলোকেও আমি এই ব্যাগের মধ্যে রেখে দিব। সবগুলো আমার মেকআপ টাইডি আপ করা হয়ে গেছে। এক সপ্তাহের পর আমি এইটা টাইডি আপ করলাম। আর যাই হোক, আমার রুমটা অনেক ক্লিন হয়েছে। তো এই তো আমার পাগলামি, আমার যে ভূতে ধরে সেই বকলা ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের বন্ধু বান্ধব অথবা ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও যদি দেখতে চান তাহলে বেল আইকনটি অন করে রাখবেন। আর আমার পিছনের ভিডিওগুলোও আপনারা চেক করে নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর স্টোরি আমি শেয়ার করেছি, মানুষের রিয়েল লাইফের স্টোরি। আমার সাথে থাকবেন, আপনাদের সহযোগিতা পেলে আমি অনেক গ্রো করতে পারবো বা সামনে এগোতে পারবো। আর এখন আমার ঘুমানোর পালা হয়ে গেছে, রাত 12টা বাজে। একটা হাতের ক্রিম দিব, ভেসলিন দিয়ে আমি হাতে এবং পায়ের মাখিয়ে আমি মানে মোজা পরে আমি ঘুমাই। এটা আমার আরেকটি বদভ্যাস, বাট এটা আমাকে অনেক হেল্প করে। যাদের আপনাদের রাতের বেলা ঘুম হয় না, এভাবে ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালো ঘুম হয়। প্রচুর পরিমাণে ভেসলিন দিবেন, ক্রিম দিবেন, ঘুম হবে ভালো।